হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমি কোথায় যাচ্ছি তোমরা কি গেস করতে পারছো? আচ্ছা, তোমরা গেস করো, বলো দেখি আমরা কোথায় যাচ্ছি। এখন আমি রেডি।
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, আমি তোমাদের বলে দিচ্ছি, এখন যাচ্ছি আমরা চৈতন্য মহাপ্রভুর আজকে ঘট উত্তোলন, ওখানেই যাচ্ছি মেলাতে।
সোনা রেগে গেছে, দেরি হয়ে গেছে আসতে, তার জন্য। আমাদের অনেক অনেক লেট হয়ে গেছে আসতে।
এই যে আমরা চলে এসেছি চৈতন্য মহাপ্রভুর মন্দিরের সামনেই যাচ্ছি। তো সবাই দেখছিলাম বাড়ির দিকে ফিরছে, তো আমার একটু মন খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো ঘট উত্তোলন হয়েই গেছে, তারপর পরে জানতে পেলাম যে না, হয়নি, এখনও বাকি আছে। আমি তো খুব মন খারাপ করেছিলাম যে এত দূর এলাম আর ঘট উত্তোলন হয়েই গেছে। ভয় পেয়ে গেছিলাম। আমি খুব খুশি, আমি মহাপ্রভুর কাছে এসেছি আর ঘট উত্তোলন দেখতে পারবো না, এটা হয়? আমি মহাপ্রভুর কাছে এটাই বলেছিলাম যাতে তোমার ঘট উত্তোলন দেখতে পারো। আর ঠাকুর আমার ডাক শুনেছে, খুব জাগ্রত, যখন ডাকি তখনই ডাক শোনে।
এখানে প্রায় কয়েকশো লোক ধুনুচি দেয়, মাথায় দিয়ে ঠাকুরের কাছে আহুতি দেওয়া হয়। আমাদের এখানে হোলি পূর্ণিমা উপলক্ষে এখানে চৈতন্য মহাপ্রভুর কাছে বিশাল মহোৎসব হয়।
চৈতন্য মহাপ্রভু।
লাইভ হচ্ছে না, আমি লিখে কি হবে? এটা আমাদের পায়াতে ঘটোত্তোলন হচ্ছে।
সেলফি স্টিকটা নিয়ে আসতে এই জন্য বলছিল।
পিৎজা, বার্গার সব রকমের পাওয়া যায়। যখন কেউ মেলায় আসবে এখান থেকে খেতে পারো তোমরা।
কিন্তু এই পিজাটা আমাদের অফার করেছে কে?
এই পিৎজাটা আমাদের একজন দাদা অফার করেছে,
আমার দাদা অফার করেছে, দাদা আর বৌদি।
এটা পার্সেল করে নিচ্ছি আমরা, এখানে খাবো না কেন, লেট হয়ে গেছে, রুমে খাবো বলে।
রুমে গিয়ে বসে। এর আগে একটা আইসক্রিম কিনেছি, সেটাও দাদা বৌদি এনে দিয়েছে।
হয়ে গেছে আমাদের পিৎজা, এখন আমরা বাড়ি যাব। চলো।
দাদা বৌদি চলে গেছে, আর দেখা করা যাবে না।
হ্যাঁ, তারা চলে গেছে, আর দেখা হলো না, আমরা এটা বাড়ি নিয়ে চলে যাবো। হ্যাঁ চলো, সেদিকে চলো।
আমাদের দুজনে দুটো পিজা এনে দিয়েছে আমাদের দাদা বৌদি। দেখা হয়ে গেছে মেলাতে, যে পিজা দিয়েছে, এই যে পিজাগুলো নিয়ে এসেছি। ওর তো খুব শরীর খারাপ হচ্ছে, তো খেয়ে ঘুমাবে না বলছিল, পার্সেল করে নিয়ে চলে এসেছি। এই যে নিয়ে এসেছি মেলা থেকে।
না না, খুলতে হবে না, থাক, তুমি এটা খাও।
খেয়ে নাও তুমি। আরে রাতে না খেয়ে ঘুমাবে না তুমি? অনেক জোর করেছিল রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য, কিন্তু আমরা খাইনি। মেলা রেস্টুরেন্ট আমার খেতে ভালো লাগে না। এই যে পিজা এনে দিয়েছে দুটো।
কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে, তবে বঙ্গ পিজা আলাদা, এতটা ভালো হয় না মেলার পিজা। তুমি খেয়ে দেখো।
তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি।
এতটা ভালো হয়নি মেলার পিজা এতটা। দীঘার পিজা অ্যাকচুয়ালি ভালো, তো সেখানে দামও বেশি, প্রাইস বেশি, কিন্তু এখানে অ্যাকচুয়ালি পিজা মানে তোমার দাম অনুযায়ী ঠিক আছে, এতটা টেস্ট ভালো না। মেলার পিজা এতটা ভালো লাগছে না, তবে পিজা দাম অনুযায়ী ঠিক আছে। তো দীঘার পিজা সত্যি খুব ভালো। এই পিজাটা আমার এতটা ভালো লাগেনি, তুমি খেয়ে দেখো।
তুমি খাও, তুমি খাও, আমি খাবো পরে, তুমি খাও।
মোটামুটি ভালো, তবে দাদা ওদি কিছু খাই না আমাদের থেকে, তারা আমাদেরকে শুধু খাইয়েছে আজকে।